যারা কারখানা থেকে নাইটি নিয়ে ব্যবসা শুরু করবেন ভাবছেন, তো তাদের জন্য একমাত্র প্রতিষ্ঠান হচ্ছে আমাদের রাধা মদনমোহন এন্টারপ্রাইজ। এখানে কিন্তু প্রত্যেকটা ব্র্যান্ডেড কাপড়ের ওপর আমাদের কাজ হয় এবং আপনার এক্সক্লুসিভ কালেকশন আপনারা এখানে পাবেন, যা আমি দেখা দেখাবো আর কি ভিডিওতে, সেগুলো প্রত্যেকটা কিন্তু পুজো কালেকশন, পুজোর সামনেই।
হুম হুম হুম।
তো আপনারা ঘরে না বসে থেকে চটপট স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন। এখানে কিন্তু রিজনেবল প্রাইসে বেস্ট কোয়ালিটির নাইটি কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখুন, আর স্কিপ করলে অনেকটা মিস করে যাবেন।
নমস্কার ম্যাম, আপনার নাম?
নমস্কার, আমার নাম মৌসুমী সাহা, আমাদের প্রতিষ্ঠানের নাম থাকছে রাধা মদন মোহন এন্টারপ্রাইজ। এটা থাকছে দমদমে, একদম একদম স্টেশন থেকে ওয়াকিং ডিস্টেন্স, পাঁচ থেকে সাত মিনিট লাগবে।
দমদমে থাকছে। দমদম স্টেশনে কি একদম পাশে?
আর তাছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বার তো রয়েছে, আপনারা কন্ট্যাক্ট করুন, আমরা পুরোটা বলে দেবো, পুরোটা গাইড করে দেবো।
আচ্ছা আচ্ছা। আপনারা কি ম্যানুফ্যাকচারিং করে থাকছেন?
আমাদের কুর্তি আর নাইটি নিজস্ব প্রোডাকশন থাকছে।
আচ্ছা, নিজে নিজস্ব প্রোডাকশান করে কাস্টমারদেরকে দেওয়া হচ্ছে, মানে থাকছে না কোনো মিডিল ম্যান, এতে কিন্তু প্রফিটটা বেশি করতে পারবে কাস্টমাররা।
একদম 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 হুম হুম আমাদের নাইটি কুর্তি দুটোরই স্টার্টিং প্রাইস থাকছে one twenty five, one twenty একশো পঁচিশ টাকা থেকে আমাদের পিওর কটন শুরু হচ্ছে ওয়ান টোয়েন্টি ফাইভ থেকে।
তা স্টার্টিং প্রাইস কত রেখেছেন? One twenty five, মানে only একশো পঁচিশ টাকা থেকে শুরু। আচ্ছা আচ্ছা। তা যেসব কাস্টমাররা ভাবছে বাড়িতে বসে হচ্ছে যে কেনাকাটা করবে, তাদের জন্য কী কী ফেসিলিটি রাখা হয়েছে?
তাদের জন্য আপনারা বাড়িতে বসে ভিডিও কলিং এর মাধ্যমে কেনাকাটা করতে পারবেন।
হুম
এখানে আরো একটা ফেসিলিটি রয়েছে, সেটা হচ্ছে মিনিমাম অ্যামাউন্টের কোনো ব্যাপার নেই, পারচেসিং অ্যামাউন্টের কোনো ব্যাপার নেই, যেটাই নেবেন আপনাকে সেট টু সেট নিতে হবে।
হুম হুম
আপনারা চাইলে একটা সেটও নিতে পারেন, কিন্তু মিনিমাম অ্যামাউন্টের ব্যাপারটা নেই। এটা একটা সুবিধা রয়েছে অন্যান্য জায়গার তুলনায়।
হুম।
এছাড়া ভিডিও কলিং এর ব্যবস্থা তো রয়েছে। আর যারা চাইছে, আমি সবাইকে বলবো যে আমাদের শপে একবার আসুন, এসে আমাদের কালেকশনটা একবার দেখুন, তারপর বাড়িতে বসে নিন। যারা আসতে পারছে তাদেরকে একবার আসার জন্যই আমি অনুরোধ করবো।
আচ্ছা, তা চলুন আজ ফার্স্ট কালেকশন দেখে নেবো।
একদম, আমি ফার্স্ট কালেকশন কথা না বাড়িয়ে, হ্যাঁ আমি কিছু তার মধ্যে থেকে দেখাচ্ছি।
আর স্টক তো হিউজ স্টক রয়েছে, স্টকের তো কোনো কমতিই নেই।
কালেকশন তো প্রচুর রয়েছে, আমি জাস্ট ক্যামেরাটা একবার ঘুরিয়ে দেখাতে বলব। প্রচুর ইউজ ইউজ এপাশে ওপাশে প্রচুর কালেকশন রয়েছে, তার মধ্যে থেকে কিছু কিছু সিলেক্টিভ কালেকশন আমি দেখাচ্ছি, ঠিক আছে?
হুম, মানে পুজো স্পেশাল কালেকশন বলে এটা।
কথা না বাড়িয়ে আমি একে একে একদম পুজো একদমই সামনে চলে এসেছে, যারা ব্যবসা করবেন ভাবছেন তাদের এখন থেকেই প্রিপারেশন নিতে হবে। তো আমি একে কালেকশন দেখাতে শুরু করি। ফার্স্ট আমি কুর্তি দিয়েই শুরু করছি। এটা যাচ্ছে একটা পিওর কটনের উপরে একটা কুর্তি যাচ্ছে, সিম্পল, এখানে ওয়ার্কের মধ্যে যাবে। এগুলো কিন্তু পিওর কটন, স্লিভলেস হলে কি হবে, ভেতরে কিন্তু এগুলো প্রত্যেকটা স্লিভস থাকবে, যেগুলো স্লিভ যেগুলো স্লিভলেস সেগুলো কিন্তু প্রত্যেকটার হাতা রয়েছে।
ওকে ওকে, মানে হাতা রয়েছে ভেতরটে।
এটাও যাচ্ছে একটা পিওর কটনের মধ্যে যাচ্ছে। হ্যাঁ, এগুলো কিন্তু প্রচুর প্রিন্ট ভ্যারাইটি প্রচুর থাকবে, ঠিক আছে?
হুম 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 হুম
প্রত্যেকটা চারটে করে কালার অপশন আপনারা পেয়ে যাবেন।
হুম
এটা যেমন একটা ব্ল্যাকের মধ্যে যাচ্ছে, সামনে এরকম বাটন থাকবে, এটাও স্লিভলেস কিন্তু ভেতরে স্লিভস দেওয়া রয়েছে।
হুম
নেক্সট এটা একটা যেমন যাচ্ছে কটনের ওপরে ওয়ান পিস, আমাদের একদম ওয়ান পিসের মধ্যে থাকছে, সামনেটা এরকম ফুল বাটন থাকবে, পেছনে কিন্তু অ্যাডজাস্টের জন্য বেল্ট থাকবে।
হুম। ওয়ান পিসের মধ্যে থাকছেন। হুম
হুম, এগুলো কিন্তু প্রত্যেকটাই যাচ্ছে পিওর কটনের মধ্যে। এটা যেমন আমাদের ইন্ডিগোর মধ্যে, ইন্ডিগোর মধ্যে আমরা প্রচুর নাইটি দেখাই, তো এই কাপড়ে আমরা এখন কুর্তি রেডি করেছি, যেগুলো মোস্ট ডিমান্ডিং।
আচ্ছা।
এটাও একটা ওয়ান পিসের মধ্যে যাচ্ছে, পিওর কটনের মধ্যে যাচ্ছে, ফুল উডেন বাটন থাকবে একদম তলা পর্যন্ত, সামনেটা এরকম স্লিক থাকবে, থাকবে এরকম বেল্ট।
ওকে।
এছাড়াও আপনার এখানে শর্ট কুর্তি, যেগুলো শর্ট টপ, এটা যেমন একটা শর্ট টপের মধ্যে যাচ্ছে, যেগুলো জিন্সের উপর পরে, ঠিক আছে।
হুম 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 এগুলো একটা বিশাল ডিমান্ড থাকে।
হ্যাঁ, এগুলো গরমের মধ্যে প্রচন্ড ডিমান্ড থাকে, প্রত্যেকটা একদম Pure cotton.
আর প্রত্যেকটা প্রত্যেকটা কি সেট ওয়াইজই নিতে হচ্ছে? হুম
হ্যাঁ, আমাদের যেটাই নেবেন সেট ওয়াইজ নিতে হবে। আমি ভিডিও শুরুতেও বলছি, সেসব একই কথাই বলবো যে আমাদের ভিডিও যারা দেখেন তারা জানেন আমাদের মিনিমাম অ্যামাউন্টের কোনো ব্যাপার নেই, যেটা আমাদের নিতে হবে সেট টু সেট নিতে হবে।
হুম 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 হুম
আমি কিছু কুর্তির কালেকশন দেখালাম, এর কিছু কিছু স্যাম্পল আমি খুলে দেখাবো।
হুম
এছাড়াও আমাদের কাছে এই দেখুন এইরকম টাইপের কোয়ার্ড সেট, এগুলো আমি আর খুলছি না, এত খোলা তো সম্ভব নয়।
হুম
এরকম যেমন শর্ট টপ, এগুলো থাকছে শর্ট টপ কলমকারি আজরাকের মধ্যে। এরকম ওয়ান পিস, এটা যেমন ওয়ান পিস যাচ্ছে, এরকম চারটে করে কালারে কিন্তু আমাদের ওয়ান পিস। এছাড়াও প্লাজো কোয়ার্ড সেট, এটা যেমন কোয়ার্ড সেট যাচ্ছে, কোয়ার্ড সেটের প্রচুর ভ্যারাইটি।
হুম
এরকম কোয়ার্ড সেটের স্টার্টিং বিভিন্ন রকম রেঞ্জের থাকছে, আমি কোনোটাই বলছি না।
স্টার্টিং কত রয়েছে ম্যাম কট সেটে?
আমাদের একশো পঁচিশ থাকছে কুর্তি স্টার্টিং, ওয়ান টোয়েন্টি ফাইভ যেমন নাইটেরও স্টার্টিং থাকছে।
হুম
হ্যাঁ, দাম আমি এখানে বলছি না, আপনারা যোগাযোগ করুন, আমরা নিশ্চয়ই বলে দেবো।
যাদের যে আসুক।
এগুলো যেমন কোয়ার্ড সেট যাচ্ছে, কম দাম বেশি দাম, কোয়ার্ড সেটেরও কিন্তু অনেক ভ্যারাইটি আছে, ঠিক আছে, বিভিন্ন রকম দামের রয়েছে। ওয়ান পিস যাচ্ছে বিভিন্ন, এখানে আমি একবার দেখাতে বলবো, এরকম কুর্তির কালেকশনে কিন্তু, কুর্তি প্লাজোর কালেকশনে কিন্তু এখানে প্রচুর পেয়ে যাবেন আপনারা। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আমি শুধু এটুকুই বলবো। এরপর আমি নাইটি যেমন দেখাচ্ছি, দেখাতে শুরু করছি। পর আমি কিছু নাইটি দেখাচ্ছি, ঠিক আছে।
আচ্ছা, নাইটিরও এখন গরমের মধ্যে বিশাল ডিমান্ড থাকে।
হ্যাঁ, নাইটি, হ্যাঁ নাইটি তো সারা বছর না, আমি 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 না, একদমই না।
অনেকে তো নাইটি ভেবে শুধু গোল গলা দেখায়, আপনি কি গোল গলাই দেখাবেন নাকি?
যারা ভিডিওটা একদম স্কিপ করবেন না, আমি পুরোটা দেখলে বুঝতে পারবেন যে আমি কত ভ্যারাইটি দেখাবো।
হুম হুম
যারা আমাদের ভিডিও দেখেন তারা তো জানেনই যে আমাদের স্পেশালিটি হচ্ছে ফ্যান্সি কালেকশন।
হুম
আমাদের প্রচুর মানে ফ্যান্সি ডিজাইনার আইটেমের ওপর আমাদের মেইন ফোকাসটা থাকে। এছাড়াও আমাদের কম দামের একশো পঁচিশ থেকে শুরু করে বিভিন্ন ভ্যারাইটি নাইটি, যত ভ্যারাইটি হয়, kaftan, house coat, night suit, night ওয়্যারের সব ভ্যারাইটি কিন্তু আমাদের এখানে পাবেন।
ওকে।
তো যারা ভাবছেন ব্যবসা করবে, এটা যেমন একটা সিকোয়েন্সের মধ্যে আছে, সামনেটা এরকম সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে, ভি শেপের মধ্যে থাকবে, এটা বাটারফ্লাই স্লিভসে, ঠিক আছে।
হুম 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 হুম
নেক্সট এটাও একটা দেখাচ্ছি আমি, খুবই সুন্দর দেখতে, সামনেটা এরকম সিকোয়েন্স ওয়ার্ক, বাটারফ্লাই স্লিভসে যাচ্ছে। হ্যাঁ, এরকম প্রচুর অপশন কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটা যেমন যাচ্ছে একটা জয়পুরি কটনের ওপরে, টেপ কাটের মধ্যে উইথ স্লিভসে যাবে, তলায় কিন্তু এটা ফ্রিল দেওয়া থাকবে।
হুম হুম
এগুলো প্রত্যেকটা জয়পুরি কটনের মধ্যে যাচ্ছে, কলমকারি প্রিন্টের মধ্যে। নেক্সট যেটা দেখাচ্ছি, এটাও একটা প্রিমিয়াম কালেকশনের মধ্যেই যাচ্ছে। এই সামনেটা এরকম, এখানটা পুরো এরকম ফুল থাকবে, এরকম ফ্লাওয়ার করা রয়েছে, রয়েছে বাটারফ্লাই সাইজ উইথ প্রিকোডিং।
আচ্ছা, সত্যি প্রিমিয়ামের মধ্যে এটা বাটারফ্লাই করা হয়েছে। হুম, ফ্লাওয়ার মোটিভের মধ্যে।
হাতাতে কিন্তু পুরো প্রিকোডিং এর ওয়ার্ক থাকবে, ভেতরে কিন্তু আমি দেখিয়ে দেবো একবার, এটা কিন্তু এইভাবে এখানে বর্ডার লাইন করা রয়েছে, ঠিক আছে, যাতে এটা নষ্ট না হয় চট করে।
আচ্ছা। হুম ওকে ওকে ওকে। হুম হুম
হ্যাঁ, এগুলো যেহেতু প্রিমিয়াম কালেকশন, প্রত্যেকটা কিন্তু খুব নিখুঁতভাবে করা হয়।
ওকে।
এটা যেমন একটা যাচ্ছে ইন্ডিগোর মধ্যে, এখানে থাকবে ফ্রিল, এই পোর্শনে পুরো ফ্রিল দেওয়া রয়েছে, গলার শেপটা থাকছে এইরকম, তলাতেও কিন্তু এগুলোর ফ্রিল ফ্রিল থাকবে, অ্যাডজাস্টের জন্য বেল্ট থাকবে, থাকবে সামনে পকেট।
হুম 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 হুম
নেক্সট এটাও দেখাচ্ছি একটা লাইনের মধ্যে, একদম এলান কাটের মধ্যে থাকবে, পকেট থাকবে, বেল্ট থাকবে।
এলান কাটের মধ্যে থাকছে না?
এগুলো প্রত্যেকটা কিন্তু জয়পুরি কটন। তলাটা আমি দেখাতে বলবো, তলাটা একটা দেখুন এখানটায় পাড় দেওয়া রয়েছে।
হুম। ওকে ওকে ওকে।
নেক্সট এটা একটা মিক্স ম্যাচের মধ্যে দেখাচ্ছি, এটাও কিন্তু একটা প্রিমিয়াম কালেকশনের মধ্যে যাচ্ছে।
এটা হচ্ছে মিক্স ম্যাচের মধ্যে থাকছে। হুম
সামনেটা এরকম বো করা থাকবে, উইথ প্রিকোডিং এ যাবে কিন্তু পুরো ডিজাইনটা।
হুম হুম।
এই যাচ্ছে এর ফুল লুকসটা।
ওকে।
আমাদের কাছে কিন্তু একশো পঁচিশ থেকে যেরকম নাইটি পাবেন, প্রিমিয়াম কোয়ালিটির প্রচুর আইটেমও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম হুম।
যাদের যেটা ভালো লাগছে আমি একটাই কথা বলবো, চটপট স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন, স্ক্রিনশট নিন, আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা সমস্তটা কিন্তু গাইড করে দেবো। যারা ভাবছেন সামনেই পুজো, নতুন কিছু নিয়ে একটা ব্যবসা শুরু করব, তারা কিন্তু খুব কম পুঁজিতে, যেহেতু আমাদের এখানে মিনিমাম অ্যামাউন্টের কোনো ব্যাপার নেই, তো আপনারা খুব অল্প পুঁজি নিয়ে দু তিন সেট মাল নিয়েও কিন্তু আপনারা ব্যবসা শুরু করতে পারেন।
ওকে।
তো তাই বলবো যে যারা বাড়িতে বসে ভাবছেন তারা কিন্তু না ভেবে চটপট আমাদের এখানে আসুন, আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা সমস্তটা কিন্তু গাইড করে দেবো। এটা যেমন একটা এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে যাচ্ছে, এই পোর্শনে এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে, যেগুলো আমাদের প্রিমিয়াম কালেকশন আমি দেখাবো একবার। সাইডে কিন্তু প্রত্যেকটা পকেট থাকবে, সাইড পকেট থাকবে with interlock, with interlock, যেগুলো প্রিমিয়াম রয়েছে।
পকেট রয়েছে, হ্যাঁ হ্যাঁ। With interlock. আচ্ছা।
এটা যেমন একটা লাইনের মধ্যে ইন্ডিগো যাচ্ছে, ঠিক আছে, সামনেটা এরকম পকেট থাকছে।
হুম। ওকে।
এরকম কিন্তু হিউজ হিউজ কালেকশন আমাদের কাছে রয়েছে। সব স্যাম্পল তো খোলা সম্ভব নয়, কিছু স্যাম্পল আমি খুলেছি।
হুম হুম। এই যে গোল গলার মধ্যে, গোল গলা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা যেমন একটা গোল গলার মধ্যে যাচ্ছে, এটা সানরাইজ ব্র্যান্ডের মধ্যে যাচ্ছে, সামনে এরকম বাটন থাকবে।
হুম হুম।
গোল গলা আমি একবার দেখিয়ে দেবো, চেস্ট সাইজ কিন্তু এই এই রকম আসবে, একদমই একদমই Plus size, easy easily পরতে পারবে এটা।
ও আচ্ছা, বিশাল একদম, হ্যাঁ। Perfect. হুম হুম হুম। মানে পাক্কা সাইজ, সাইজ নিয়ে কোনো কথা নেই।
একদম একদম সাইজ নিয়ে কোনো কথা হবে না, সাইজ একদম পারফেক্ট সাইজ আপনারা পাবেন।
এলান কাটের মধ্যে থাকছে।
এটা একটা এলাইন কাটের মধ্যে একটা হোয়াইটের ওপর যাচ্ছে, হ্যাঁ এটাও একটা এলাইন কাটের মধ্যে যাচ্ছে।
হুম হুম হুম।
এগুলো এলাইন কাটে যেগুলো যাচ্ছে সিম্পলের মধ্যে, এখানে কিন্তু এরকম পাইপিং করা প্রত্যেকটা রয়েছে। হুম, বেল্ট পকেট তো থাকবেই, যেমন এলাইন কাটে থাকে।
ওকে ওকে। হুম।
এটাও একটা যাচ্ছে ফ্যান্সি আইটেমের মধ্যে, গলা, হ্যাঁ গলাতে থাকবে এরকম প্রিকোডিং এর ওয়ার্ক যাবে, এইরকম ফুল ডিজাইনটা যাচ্ছে এইরকম।
ফ্যান্সির মধ্যে থাকছে না? হুম।
হাতাতেও কিন্তু এগুলোর উইথ প্রিকোডিং যাবে, ম্যাচ, প্রত্যেকটা কালার ম্যাচ করে কিন্তু প্রিকোডিং এর ওয়ার্ক করা রয়েছে।
ওকে। হুম
আমাদের কাছে কিন্তু একশো পঁচিশ থেকে আপনারা সব রকম কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন। আমাদের কাছে যাই নেবেন সেট টু সেট নিতে হবে। যারা ভাবছেন পঞ্চাশ টাকা চল্লিশ টাকায় নাইটি দেবেন, তারা কিন্তু আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন না, কারণ আমাদের কাছে ওই দামের আমাদের কোনো কালেকশন নেই।
হুম হুম। এখানে পাওয়া যাবে না।
আমাদের স্টার্টিংই থাকছে একশো পঁচিশ থেকে। এটা যেমন গলায় কুচি যাচ্ছে, স্লিভলেসের মধ্যে হাতাতেও কুচি আছে মিক্স ম্যাচে। হুম, তো যারা ভাবছেন যে কম দামে নেবেন তারা কিন্তু একদম যোগাযোগ করবেন না আমাদের সাথে।
হুম হুম হুম।
আমাদের এখানে যেটাই নেবেন সেট টু সেট নিতে হবে, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
মানে প্রিমিয়াম কোয়ালিটি।
আমরা কোয়ালিটিটা মেনটেন করার চেষ্টা করি। এটা যেমন টেপ কাটের মধ্যে যাচ্ছে মিক্স ম্যাচে।
আচ্ছা।
হুম, আমাদের হিউজ কালেকশন, একটা ভিডিওতে সবটা দেখানো সম্ভব হয় না, আমি কিছু স্যাম্পল তো আজকে দেখালাম।
হুম
আর আমাদের কালেকশনে কিন্তু প্রত্যেকটা ডেইলি চেঞ্জ হতে থাকে, সেম কালেকশন কিন্তু আপনারা সবসময় যে অ্যাভেলেবেল পাবেন তা নয়, ঠিক আছে।
হুম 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 হুম।
হ্যাঁ, ডিজাইন হয়তো সেম পাবেন, প্রিন্ট কিন্তু পাবেন না সেম। হুম, যারা যত তাড়াতাড়ি সম্ভব যোগাযোগ করবেন তারা নিশ্চয়ই আমরা থাকলে দিয়ে দেওয়ার চেষ্টা করি, কারণ আমাদের রেগুলার কালেকশন আপডেট হতে থাকে।
আচ্ছা, ওকে। হুম।
এই যাচ্ছে এটা একটা মিক্স ম্যাচের মধ্যে।
আচ্ছা, ওকে।
হুম,
হুম হুম হুম।
নেক্সট এটাও একটা দেখাচ্ছি, ডাবল পিকোডিং।
ডাবল প্রিকোডিংয়ের মধ্যে।
এখানটা দেখুন ডাবল পিকোডিং এর মধ্যে যাচ্ছে, ঠিক আছে?
হুম হুম। আচ্ছা, ওকে।
এটাও যাচ্ছে একটা প্রিমিয়াম কালেকশনের মধ্যে।
মানে খুব সুন্দর সুন্দর কালেকশন, মানে হাটকে কালেকশন।
প্রত্যেকটা কাপড় কিন্তু ব্র্যান্ড, একদম একদম চেষ্টা করি হাটকে করার, মানে একটু এক্সক্লুসিভ করার, কেন কি লোক একটু এক্সক্লুসিভ সবাই এখন চায়, যাতে একটু ডিফারেন্ট হয়।
হুম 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 হুম।
এটা যেমন একটা কাফতানের মধ্যে যাচ্ছে, কাফতানেরও কিন্তু প্রচুর ভ্যারাইটি রয়েছে আমাদের কাছে।
আচ্ছা।
কাফতান, নাইট স্যুট, হাউস কোট সব কিছুরই কিন্তু ভ্যারাইটি আপনারা পেয়ে যাবেন।
হুম
এটা যেমন একটা যাচ্ছে জয়পুরি কটনের মধ্যে লাইন, জয়পুরি আইটেমের প্রচুর ভ্যারাইটি কিন্তু আমাদের কাছে রয়েছে।
হুম।
এটা কিন্তু আবার দুটো সাইডে পকেট রয়েছে, দেখুন মিক্স ম্যাচের মধ্যে দু সাইডে আপনারা পকেট পেয়ে যাবেন এটাই।
আচ্ছা। হুম হুম হুম
হুম নেক্সট এটা একটা মিক্স ম্যাচের মধ্যে দেখাচ্ছি। এই পোর্শনে থাকবে টোটালটা ফ্রিল দেওয়া, এই পোর্শনে ফ্রিল দেওয়া রয়েছে।
হুম হুম।
হুম নেক্সট এটা একটা প্রত্যেকটা ব্র্যান্ডের আমি চোখে পড়লে নিশ্চয়ই ব্র্যান্ড ট্যাগগুলো দেখিয়ে দেবো।
আর প্রত্যেকটাই তো ব্র্যান্ডেড ওপর কাজ চলছে না? এটা কাপ্তানের মধ্যে থাকছে।
এটা একটা কাফতানের মধ্যে যাচ্ছে, এই যাচ্ছে ফুল ডিজাইনটা।
হুম হুম
এই পোর্শনে কিন্তু আমি দেখাতে বলবো এরকম পুরোটা প্যানেল করা, তলার পোর্শনটাতেও কিন্তু ইকুয়ালি ইকুয়ালি প্যানেল করা রয়েছে।
হুম। এরকম প্যানেলের মধ্যে থাকছে। হুম
এটাও একটা প্রিমিয়াম কালেকশন দেখাচ্ছি আমি।
হুম
এটা যাচ্ছে লাইনের মধ্যে। এইরকম কিন্তু হিউজ হিউজ কালেকশন আপনারা পেয়ে যাবেন, যার যেটা ভালো লাগছে মনে করছেন যত তাড়াতাড়ি সম্ভব স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন।
হুম।
আমরা যেহেতু দামটা বলছি না, আপনাদের নিজে আপনাদের স্বার্থে ব্যবসা যেহেতু এখান থেকে নিয়ে সবাই করবে, তো সেক্ষেত্রে আপনারা যদি স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করেন যে কোনোটার দাম জানতে চান, আমরা সেটা বলে দেবো। এই যাচ্ছে নেক্সট কালেকশনটা। হুম এরকম হিউজ, এটাও একটা ডিজাইনের মধ্যে, ডিজাইন কারোর সাথে কারোর মিল নেই, প্রত্যেকটা ডিজাইন কিন্তু আলাদা, প্রত্যেকটা ডিজাইন আলাদা, আর ডিজাইন প্রত্যেক দিন আমাদের চেঞ্জ হয়।
নেক্সট কালেকশনের মধ্যে থাকছে। এটাও ডিজাইনের মধ্যে, প্রচুর ডিজাইন আর ফেন্সির মধ্যে থাকছে। হুম হুম
এটা যেমন একটা পাঞ্জাবি কাটের মধ্যে যাচ্ছে, এই পোর্শনে পুরোটাই ওয়ার্ক থাকছে এমব্রয়ডারি।
হুম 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 হুম।
এই যাচ্ছে এর ডিজাইনটা। হুম নেক্সট এটাও একটা এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে দেখাচ্ছি।
আচ্ছা,
এই যাচ্ছে এটা সামনে পোর্শনটায় পুরো এরকম এমব্রয়ডারি, সিম্পল একটা এমব্রয়ডারি, গোল এমব্রয়ডারি এটা, হ্যাঁ এমব্রয়ডারির মধ্যে যাবে।
এমব্রয়ডারির মধ্যে থাকছে। হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
এটা যেমন ব্র্যান্ডটা একটা দেখা যাচ্ছে, আমি একবার দেখিয়ে দিতে বলবো।
কালারটা খুব সুন্দর। হুম
এরকম প্রত্যেকটা এক একটা এক একটা ব্র্যান্ডের মধ্যে যাচ্ছে, সানরাইজ, ডিসিএম, জয়সওয়াল, হর্ষিতা, বিভিন্ন ব্র্যান্ডের সঙ্গে প্রত্যেকটা ব্র্যান্ডের সঙ্গে কম বেশি কিন্তু আমাদের কাজ হয়।
হুম হুম হুম।
এটা যেমন একটা ভি শেপের মধ্যে যাচ্ছে, ভি নেক, হ্যাঁ ভি নেকের মধ্যে যাচ্ছে, উইথ প্রিকোডিং এ যাবে, উইথ এমব্রয়ডারি।
ভি শেপের মধ্যে থাকছে না?
হুম এই যাচ্ছে এর ফুল লুকসটা, প্রত্যেকটা সাইড পকেট উইথ প্রিকোডিং কিন্তু যাবে, যেগুলো প্রিমিয়াম কালেকশন।
হুম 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 হুম
এটাও যাচ্ছে একটা এলাইনের মধ্যে, বাটিকের মধ্যে।
হুম
বাটিকের কিন্তু প্রচুর ভ্যারাইটি আমাদের কাছে রয়েছে, মিনাকারি বাটিক থেকে শুরু করে নর্মাল বাটিক, ওয়াশ বাটিক, যত রকমের বাটিকের ভ্যারাইটি হয় সেগুলোর ওপর কাফতান, না গোলগলা, এলাইন সব রকমই কিন্তু আপনারা পেয়ে যাবেন।
হুম। পেয়ে যাবে। হুম।
একদম নাইটের আমি যেটা বললাম নাইটির সব ভ্যারাইটি একদম, যার যেটা ভালো লাগছে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন।
নিতে গেলে অবশ্যই স্ক্রিনে দেন ফোন করতে হবে।
এটা যেমন একটা কাফতান দেখাচ্ছি, ভি নেকের মধ্যে রয়েছে, এর শেপটা সাইড পোর্শনে কিন্তু এটার প্রিকোডিং রয়েছে, দুটো পোর্শনে দুটো সাইডে কিন্তু এটার প্রিকোডিং রয়েছে।
হুম হুম হুম।
আমি একবার দেখাতে বলবো যে ফ্রন্টটায় না, ফ্রন্ট ব্যাক দুটো পোর্শনেই প্রিকোডিং রয়েছে, উইথ নিচটাতেও, নিচ পোর্শনটাতেও পুরো প্রিকোডিং রয়েছে।
প্রিকোডিং রয়েছে। হুম হুম হুম।
এই যাচ্ছে এর ফুল লুকসটা, এই ঠিক আছে।
আচ্ছা, ওকে ওকে।
নেক্সট এটাও একটা কাফতান দেখাচ্ছি, এই যাচ্ছে কাফতানটা, এটা যাচ্ছে মিনাকারি বাটিকের মধ্যে কাফতান।
হুম হুম। আচ্ছা,
নেক্সট এটা একটা জয়পুরি আইটেমের মধ্যে যাচ্ছে, এটা যাচ্ছে একটা এইরকম, তোর সামনেটা ফ্রিল দেওয়া মিক্স ম্যাচের মধ্যে যাচ্ছে, তলাতেও কিন্তু এটা ফ্রিল থাকবে।
ওকে।
এইরকম হিউজ হিউজ কালেকশন কিন্তু আমাদের কাছে রয়েছে। একটা ভিডিওতে সবটা দেখানো সম্ভব হয় না, আমি কিছু কুর্তি কিছু নাইটির কালেকশন দেখালাম।
হুম
তো এছাড়াও তো আমাদের কাছে প্রচুর কালেকশন রয়েছে, যার যেটা ভালো লাগছে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন, আমরা সমস্তটা গাইড করে দেবো। আর যত তাড়াতাড়ি সম্ভব আমি বলবো একবার আমাদের প্রতিষ্ঠানে এসে অন্তত একবার দেখে যান, সব আসলেই যে নিতে হবে এমন কোনো কথা নেই।
হুম হুম এমন কোনো ব্যাপার নেই। হ্যাঁ হ্যাঁ।
আপনারা এসে একবার দেখুন আমাদের কালেকশন কিরকম, যদি ভালো লাগে অবশ্যই এখান থেকে পারচেস করবেন।
আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও।
একদম নেক্সট ভিডিও দেখা হচ্ছে।
হুম,
আর আরও ডিটেলে যদি জানতে হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন। ঠিক আছে, নমস্কার।
নমস্কার।